কথা বলবেন না বলে দিলাম। হ্যাঁ, কি করবো? যখন টাকা দিয়েছেন, এখানে ম্যাজিস্ট্রেট আছে, আপনি প্রমাণ করতে পারেননি, আপনি প্রমাণ করতে পারেননি যে টাকা কোথা থেকে এসেছিল, বুঝলেন?
শুক্রবারের সকাল প্রায় সাড়ে দশটা থেকে রাত প্রায় সাড়ে দশটা বিজেপি নেতা প্রশান্ত বেরা প্রায় চব্বিশ লক্ষ টাকাসহ ঘাটাল পাঁশকুড়া সড়কের খুকুড়দহ নাকা চেকিংয়ে দাসপুর থানার পুলিশ গাড়িসহ তাকে আটক করে। আয়কর দপ্তর থেকে নির্বাচন কমিশন, পুলিশ, ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে পৌঁছে যায় সেই সকালেই। ইতিমধ্যেই টাকা গোনার কাজ শেষ। জানা যাচ্ছে, ঘাটাল পাঁশকুড়া সড়কের মেচোগ্রামের দিক থেকে আসা W B thirty four A G nine four zero one নাম্বারের লাল ওয়াগনার গাড়িটিকে শুক্রবার সকাল প্রায় সাড়ে দশটা নাগাদ দাসপুর থানার পুলিশ খুকুড়দহ নাকা চেকিংয়ে ধরে। গাড়িতে ছিলেন বিজেপি নেতা প্রশান্ত বেরা। প্রশান্তবাবুর পায়ের সামনে যে ব্যাগ ছিল সেই ব্যাগেই টাকা ভর্তি ছিল। রীতিমতো মেশিনে করে টাকা গোনার কাজ শুরু হয়। জানা যায়, ওই ব্যাগে মোট তেইশ লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো টাকা পাওয়া গেছে। দিনের আলো ফুরিয়ে নেমেছে রাত। এখন প্রতি নোটের নাম্বার লিপিবদ্ধ করা হচ্ছে বলে জানা গেছে। এদিকে এই টাকা দেখতে পালা করে ভিড় জমছে ওই খুকুড়দহের নাকা চেকিং পয়েন্টে। অন্যদিকে বিজেপি নেতা প্রশান্ত বেরার দাবি, এই বিপুল অর্থের সমস্ত উৎস ও নথি তিনি দেখিয়েছেন। দিন গড়িয়ে রাত, ধৈর্যের বাঁধ ভাঙছে বিজেপি নেতার। ধমক দিয়ে তাকে তার জবাব দিতেও দেখা যাচ্ছে দাসপুর থানার বর্তমান ওসিকে।
অ্যারেস্ট করবেন না আমার মহিলা পুলিশকে। ঠিক করলাম, ইলেকশন আছে, সাবধান বলে দিলাম। টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আপনারা, সামনে ম্যাজিস্ট্রেট আছে, যখন আপনাকে নিয়ে আসা হচ্ছে আপনি একটা প্রমাণ দিতে পারেননি। সিস্টেমে থাকবেন বলে দিলাম, কোর্ট আছে, কোর্টে প্রমাণ দেবেন। মহিলা পুলিশ আছে বলে হালকা নিয়ে নিচ্ছেন নাকি আপনি? হ্যাঁ, ইলেকশন আছে, আমি কি বললাম? চুপচাপ বসুন, কাজ হবে, কোঅপারেট করবেন। কোর্টে আপনি যা বলবেন বলবেন, কোর্টে আমরা বলবো বলে দিলাম আমি। চব্বিশ হাজার টাকা পায়ের নিচে যাচ্ছেন, আপনি জানেন না? ইলেকশন চলছে, আপনার আইডিয়া নেই? এত বড় নেতা আছেন আপনি, সে তো হবে যখন আবার আমরা কন্ডিশন আসলে আপনাকে অ্যারেস্ট করবো বলে দিলাম। আমি আগে লিগ্যাল প্রসেসটা করি।
অ্যারেস্ট না করলে আমি
হ্যাঁ, আপনি কি করবেন আমি বুঝে নেবো, চুপচাপ বসেন।
আমি সিজার লিস্টে সই করবো না, আপনি করুন।
কি করবেন না করবেন সেটা আপনার আমি দেখে নেবো।
আপনি করুন, আপনার
আপনি করবেন কি করবেন না সেটা করছেন তো, this is the process.
আপনার যা মনে করুন। হ্যাঁ, করছি আমি। ফোন ফোন সিজার লিস্টে আমি সই ঠিক আছে, আপনি বুঝে নিন, আমি বুঝে নেবো।
ও আপনি কি করবেন আমরা বুঝে নেবো। আপনি তো জানেনই না ইনভেস্টিগেশন কি আছে।
ঠিক আছে, আমার জানার দরকার নেই, আপনার যা মনে আপনি করুন।
এখানে
আপনি বলেন আমাকে অ্যারেস্ট করবেন, করুন, আপনি করুন।
কথা বলবেন না বলে দিলাম। হ্যাঁ, কি করবো? যখন টাকা দিয়েছেন, এখানে ম্যাজিস্ট্রেট আছে, আপনি প্রমাণ করতে পারেননি, আপনি প্রমাণ করতে পারেননি যে টাকা কোথা থেকে এসেছিল, বুঝলেন?